ও গো নবী, তোমার আখলাক অপরূপ, সবচেয়ে সুন্দর ভুবনে তোমার রূপ।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া সাহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া সাহাবিকা ইয়া নূরাল্লাহ। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আবারও হাজির হয়েছি আপনাদের প্রিয় অনুষ্ঠান প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম এর উত্তম আচরণ। হ্যাঁ, আকা করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম এর উত্তম আচরণ প্রত্যেক ইনসান, প্রত্যেক মানুষের শ্রেণী, জাতি, বর্ণ নির্বিশেষে প্রত্যেকের সাথেই তো উত্তম আচরণ ছিল। আলহামদুলিল্লাহ, শুধুমাত্র ইনসান নয়, আল্লাহ তাআলা পেয়ারা হাবিব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম এর উত্তম আচরণ পশুদের সাথেও অনুরূপ ছিল। হ্যাঁ, আজকের বিষয় পশুদের সাথে আল্লাহ তাআলা পেয়ারা মাহবুব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম এর উত্তম আচরণ সম্পর্কে। শুরুতেই আমরা আকা করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম এর উপর দুরূদ শরীফ পাঠ করার ফজিলত শ্রবণ করি। আল্লাহ তাআলার পেয়ারা হাবিব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি আমার উপর সকালে 10 বার আর সন্ধ্যায় 10 বার দরুদ শরীফ পাঠ করবে, কাল কিয়ামতের মাঠে আমি তার জন্য সুপারিশ করব। সুবহানাল্লাহ। আসুন আমরা একবার দরুদ শরীফ পাঠ করে নিই। সল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম পশু পাখিদের প্রতি বড়ই উত্তম আচরণ করতেন। হ্যাঁ, পশু পাখিদের প্রতি উত্তম ব্যবহার করা স্বয়ং পবিত্র কোরআনুল মাজিদের মধ্যে আল্লাহ রব্বুল ইজ্জত পশু পাখিদের নামে প্রায় 5টি সূরা নাজিল করেন। এই সূরাসমূহ হল সূরায়ে বাকারা অর্থাৎ গাভী সম্পর্কে, 2 সূরা ফিল অর্থাৎ হাতি, সূরা নাহাল অর্থাৎ মৌমাছি, সূরা আনকাবুত অর্থাৎ মাকড়সা, সূরায়ে নামল অর্থাৎ পিঁপড়া। আবারও আনআম পশু সম্পদ নামের স্বতন্ত্র একটি সূরাও নাজিল করেছে। এসব কিছুই পশু পাখির প্রতি ভালোবাসার নিদর্শন। একজন প্রসিদ্ধ সাহাবী হযরত আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনার নাম ছিল আব্দুর রহমান ইবনে সখর, কিন্তু ইনি আল্লাহ তাআলা পেরা হাবিব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম এর সান্নিধ্যে পশু পাখিদের প্রতি মহাব্বত, ভালোবাসা এর শিক্ষা লাভ করে সর্বদা তিনি রাদিয়াল্লাহু তাআলা আনহু বিড়ালের বাচ্চাকে সঙ্গে রাখতেন, যার কারণে তার নাম আবু হুরাইরা অর্থাৎ বিড়ালের পিতা হয়ে গেল। প্রাণীর প্রতি ভালোবাসা থেকেই এমনটা তিনি করতেন। আল্লাহ তাআলার পেরা হাবিব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম পশু পাখিদের প্রতি ভালোবাসা, মহাব্বত, নিজে যেমন উত্তম আচরণ করতেন, তদ্রূপভাবে আমাদেরকে, উম্মতদেরকে উত্তম আচরণ করার শিক্ষাও দিয়েছেন এবং উৎসাহ দিয়েছেন। হাদিসে পাকে বর্ণিত রয়েছে, এর সারমর্ম এরূপ: একজন গুনেহগার, অনেক বড় গুনেহগার ব্যক্তি দেখতে পেল একটি কুকুর জিহ্বা দিয়ে মাটি থেকে পানি চেটে চেটে খাওয়ার চেষ্টা করছে। আর এই দৃশ্যটা তার কাছে বড়ই হৃদয় বিদারক মনে হলো এবং সে তার পায়ের মৌজা খুলে কূপ থেকে মৌজার মধ্যে পানি ভর্তি করে এনে ওই কুকুরকে পান করালো। আর এই দৃশ্যটি আর এই আমলটি মহান রব্বুল আলামিনের কাছে এতই পছন্দনীয় হলো, ওই বড় গুনাহগারকে আল্লাহ রব্বুল ইজ্জত তাকে ক্ষমা করে দিলেন। হ্যাঁ, অপরদিকে একজন নেককার মহিলা বিড়ালের সাথে খারাপ আচরণ করার কারণে, বিড়ালকে কষ্ট দেওয়ার কারণে সে জাহান্নামী হয়ে গেল। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আমাদের ইসলাম আল্লাহ তাআলা পেয়ারা মাহবুব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম শুধুমাত্র মানব জাতির সাথে নয়, শুধুমাত্র মুসলমানদের সাথে নয়, শুধুমাত্র অমুসলিমদের সাথে নয়, শুধুমাত্র বন্ধু কিংবা শত্রুর সাথে নয়, আল্লাহ তাআলা পেয়ারা হাবিব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম পশু পাখিদের সাথেও উত্তম আচরণ করার এমন উৎসাহ দিয়েছে। পশু পাখিদের সাথে যদি খারাপ আচরণ করা হয় তার পরিণতি সম্পর্কেও সতর্ক করেছে। আল্লাহ তাআলা পেয়ারা হাবিব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম পশু পাখিদেরকে এতটা মহব্বত করতেন, তাদেরকে নিয়ে এতটা চিন্তিত ছিলেন। একবার সাহাবায়ে কেরাম একটি পাখির দুটি বাচ্চা ধরে ফেললেন আর পাখিটি ছটপট করতে লাগলো। নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম পাখিটির ছটপট করা দেখে বললেন, কে একে তার বাচ্চার বিষয়ে কষ্ট দিয়েছে? তার বাচ্চা তাকে ফিরিয়ে দাও। অপর স্থানে তিনি দেখলেন একটি পিঁপড়ার ঢিবির মধ্যে, গর্তের মধ্যে আগুন জ্বালিয়ে দেওয়া হলো। তখন তিনি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বললেন, আগুনের রব ছাড়া আর কারো জন্য বৈধ নয় আগুন দ্বারা আযাব দেওয়া। হ্যাঁ, মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, অপর এক হাদিস মুবারাকার সারমর্ময় রূপ আল্লাহ তাআলার পেয়ারা মাহবুব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম দেখতে পেলেন একটি লোহাকে গরম করে গাদার পিঠে দাগ দেওয়া হলো। আর এই দৃশ্য দেখে আল্লাহ তাআলা পেয়ারা হাবিব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম বড়ই কষ্ট পেলেন আর বলে উঠলেন, এটা যে করেছে তার উপর আল্লাহ তাআলার লানত। এরূপ কঠিন শব্দ পেয়ারা হাবিব সাল্লাল্লাহু তাআলা ইসলাম খুবই কমই উচ্চারণ করেছেন। একটা পশু, একটা গাদার পিঠের মধ্যে লোহার দাগ দেওয়ার এই যন্ত্রণাদায়ক দৃশ্য দেখে আল্লাহ তাআলা পেয়ারা হাবিব সাল্লাল্লাহু তাআলা ইসলাম বড়ই কষ্ট পেয়েছে। উম্মতের প্রতি মায়া নবী শুধু উম্মতের প্রতি নয়, শুধু ইনসানের প্রতি নয়, পশু পাখির প্রতি কেমন দয়া, কেমন মায়া এবং কেমন মহাব্বত ছিল। আল্লাহ তাআলা পেয়ারা হাবিব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম এক আনসারি সাহাবীর বাগানে একটি উট নবী করিম সাল্লাল্লাহু তাআলা ইসলামকে দেখে কাঁদতে লাগলো। তিনি কাছে গিয়ে আদর করলেন আর উটটি চুপ হয়ে গেল। তিনি উটের মালিককে তিরস্কার করে বললেন, তুমি কি আল্লাহকে ভয় করো না এই পশুর বিষয়ে?
যাকে আল্লাহ তোমার মালিকানায় দিয়েছেন, সে তো আমার কাছে তোমার নামে নালিশ করেছে যে তুমি তাকে অনাহারে রাখো আর শুধু কাজে খাটাও। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, এটাই তো সেই দরবার, এটাই তো সেই বারগাহ যেখানে ইনসান তো ইনসান, পশু পাখি পর্যন্ত নিজের দুঃখের কথা, কষ্টের কথা প্রকাশ করতে পারে। হ্যাঁ, আল্লাহ তাআলা পেরা হাবিব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম এর একটি শানও এখানে ফুটে উঠল যে আল্লাহ তাআলা পেয়ারা হাবিব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইনসানের শব্দ তো রয়েছেই, বিভিন্ন প্রকার ভাষা তো রয়েছেই, পশু পাখির ভাষাও স্পষ্ট জানতেন এবং বুঝতেন এবং তাদের দুঃখ কষ্টের কথা শ্রবণ করতেন এবং এর সমাধানও দিতেন। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আজ আমাদের সমাজে চারপাশে দেখা যায় আমাদের গৃহপালিত পশুর সাথেও আমাদের আচরণের মধ্যে খুবই কঠোরতা প্রদর্শন করে থাকি। আমাদের গরু কিংবা অন্যান্য পালিত পশু যদি কিছুটা দুর্বলতা প্রকাশ করে থাকে তখন আমরা প্রহার করি। কোনো কাজে অপারগতা প্রকাশ করলে আমরা তাদেরকে আঘাত করতে দ্বিধাবোধ করি না এবং আমরা এটাকে নিয়ম বানিয়ে নিয়েছি, হ্যাঁ, একে আঘাত না করলে কাজই হবে না। আল্লাহ তাআলার পানা, এমন কিছু সময় তো এমন মারাত্মক কঠোরতা অবলম্বন করি যা ভারী এবং কঠিন বস্তু দ্বারা সে পশু পাখিগুলোকে আঘাত করে। রাস্তায় চলার সময় যদি কোনো কুকুরকে শুয়ে থাকতে দেখি তাকে লাথি মারি, হ্যাঁ, সে যদি আওয়াজ করে ওঠে তাকে গরম পানি মারা, তাকে বিভিন্নভাবে কষ্ট দেওয়া, আল্লাহ তাআলার পানা। আর এতে বিন্দু পরিমাণ অনুশোচনা আমাদের মধ্যে নেই। আল্লাহ তাআলা পেয়ারা হাবিব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম এর হায়াতে জিন্দিগির মধ্যে অসংখ্য স্থানের মধ্যে পশু পাখির প্রতি মহাব্বত, উত্তম আচরণের শিক্ষা আমাদেরকে দান করেছে, প্র্যাকটিক্যাল শিক্ষাও আমাদেরকে দিয়েছে। এমনও হয়ে থাকে কিছু অনেকগুলা খামারের মধ্যে যখন আমরা পশু, বিভিন্ন ধরনের পশু পালন করে থাকি, তখন পশুকে চিহ্নিত করার কারণে মালিক কোন মালিকের সে পশুটি চিহ্নিত করার জন্য অনেক সময় যেটার ব্যাপারে আল্লাহ তাআলা পেয়ারা মাহবুব সাল্লাল্লাহু তাআলা ইসলাম লানত দিয়েছেন, অভিশাপ দিয়েছেন, আমরা সেই কাজটি করে ফেলি। লোহাকে গরম দিয়ে বিভিন্নভাবে চিহ্ন দাগ এদের শরীরের মধ্যে দিয়ে দিই, এতে আমাদের বিন্দু পরিমাণ আফসোসও নেই। অথচ আল্লাহ তাআলা পেয়ারা মাহবুব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম পশুদের প্রতি এতটা মহাব্বত, এতটা ভালোবাসা ছিল, যদি কখনো কোনো পশুকে জবাই করার সময়ও কষ্ট দিতে দেখতেন, তিনি তারও প্রতিবাদ করতেন। একবার তিনি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম দেখতে পেলেন একজন ব্যক্তি একটি ছাগলের ঘাড়ে পা দিয়ে ছাগলকে জবাই করার উদ্দেশ্যে শুয়ে দিল এবং তার ঘাড়ে পা দিয়ে তারই সামনে ছুরিটি ধারালো করতে লাগলো। হ্যাঁ, এই দৃশ্য যখন দেখলেন আল্লাহ তাআলা পেয়ারা হাবিব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম পশু পাখিদের প্রতি মায়া মমতা মই সেই নবী করিম সাল্লাল্লাহু তাআলা ইসলাম ওই ব্যক্তিকে বললেন, তুমি কি এই কাজটি পূর্বে করতে পারতে না? অর্থাৎ ছুরিটা ছাগলের সামনে না ধার করিয়ে তাকে শোয়ানোর আগেই কেন ধার করালে না? তুমি পশুটিকে কতবার মারতে চাও? হ্যাঁ, মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, এখানে আমাদের জন্য অনেক কিছু শিক্ষণীয় রয়েছে। হোক গৃহপালিত পশু, হোক গৃহপালিত বিহীন অন্য কোনো পশু পাখি, পশু পাখিকে যন্ত্রণা দিয়ে অনেক সময় অনেকে আনন্দ তৃপ্তি অনুভব করে থাকে, অথচ তাদের অনুভূতি, তাদের সেই যন্ত্রণাটাকে অনুভব করা তো দূরের কথা, সেটার বিনিময়ে আনন্দ উপভোগ করে থাকে। একটাবার চিন্তা করে দেখি, আমরা ইনসান মানুষ, আর যারা মুসলমান মুমিন রয়েছি, আল্লাহ তাআলা পেয়ারা হাবিব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ইসলামের উম্মত দাবি করি, আমরা কিভাবে এই কাজটি করতে পারি? আমাদের আকা করিম সাল্লাল্লাহু তাআলা ইসলাম আমাদেরকে যা শিক্ষা দিয়েছেন তার বিপরীতমুখী কাজ আমরা কিভাবে করতে পারি? আল্লাহ তাআলা পেয়ারা হাবিব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, মজলুম প্রাণী ও মজলুম কাফেরের বদদোয়াও কবুল হয়ে থাকে। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, মজলুম অত্যাচারিত, যাদের উপর নির্যাতন করা হয়, হোক সে কাফের আর হোক সে পশু পাখি কিংবা কোনো জীবজন্তু, তাদের বদদোয়াও কবুল হয়ে থাকে। তো বিনা কারণে পশু পাখিদের কষ্ট দেওয়াটাও আমাদের আখিরাত বিনষ্ট হওয়ার কারণ হতে পারে, যেটাকে আমরা টোটালি ভ্রুক্ষেপই করি না, কখনো চিন্তাও করি না। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, অনেক সময় আমাদের পরিবারের মধ্যে, সমাজের মধ্যে আমরা দেখতে পাই আমাদের শিশুরা, বাচ্চারা তারা অনেক সময় বিড়ালকে ছুঁড়ে মেরে ছাদ থেকে ফেলে দিয়ে তাদের ওই পর্যাপ্ত জ্ঞান না থাকার কারণে আমাদের এই সামনে পশু পাখিদের সাথে অনেক সময় খুব কঠিন আচরণ করে ফেলে। তা আমাদের ওই মুহূর্তে উচিত ওই শিশুদেরকে সঠিক শিক্ষাটা প্রদান করা। হ্যাঁ, ওই শিশু যেটা অপরাধ করেছে সে অপরাধের জন্য যদিও বা শিশু হিসেবে, সে অপ্রাপ্ত বয়স্ক হিসেবে, নাবালেক হিসেবে তার গুনাহ যদিও বা লিপিবদ্ধ করা হবে না, কিন্তু যারা বড়রা রয়েছে, যারা এটাকে প্রশ্রয় দিচ্ছে, এক্ষেত্রে উৎসাহ দিচ্ছে, নিজেরাও আনন্দ উপভোগ করছে, তারা ঠিকই গুনেগার হয়ে যাবে। বড়ই টেনশনের বিষয়, চিন্তার বিষয়। আজ আল্লাহ তাআলা পেয়ারা হাবিব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া সাল্লাম যেদিকে আমাদেরকে পশুদের সাথে উত্তম আচরণের শিক্ষা দিয়েছেন, যে ক্ষেত্রে শুধু শিক্ষা দিয়েছেন তা নয়, প্র্যাকটিক্যাল পশুদের সাথে উত্তম আচরণও করেছেন, প্র্যাকটিক্যাল শিক্ষা দিয়েছেন। এমনকি আল্লাহ তাআলা পেয়ারা মাহবুব সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম এটাও ইরশাদ করেছেন, কখনো যেন কখনো পিঁপড়ার গর্তে কিংবা কোনো পশু পাখির গর্তে যেন প্রস্রাব করা না হয়। মাদানী ছেলের দর্শক শ্রোতা, চিন্তা করে, আল্লাহ তাআলা পেয়ারা মাহবুব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম শুধু ইনসানের নবী নয়, সকল সৃষ্টি জগতের নবী, সকল সৃষ্টি জগতের নৈতিক অধিকার সম্পর্কে চিন্তা করতেন। উম্মতের মায়ার নবী তো আছেনই, পাশাপাশি সকল জীব জন্তু পশু পাখি প্রত্যেকের সাথে উত্তম আচরণ কিভাবে করতে হয় তার প্র্যাকটিক্যাল শিক্ষা আমাদেরকে দিয়েছে। তেমনইভাবে উত্তম আচরণ করার কি কি ফজিলত রয়েছে, পশু পাখিদের সাথে উত্তম আচরণ করার মাধ্যমে গুনেগার বান্দা জান্নাতি হয়ে যায়। আমরা অনেকেই হয়তোবা শুনেছি এই হাদিসে মুবারাকাটি, যে একজন খারাপ মহিলা, একদম নিকৃষ্ট একটি মহিলা, যে একটি তৃষ্ণার্ত কুকুরকে পানি পান করানোর মাধ্যমে ক্ষমাপ্রাপ্ত হয়। হ্যাঁ, বুখারী শরীফে এসেছে হাদিসটি। তেমনইভাবে আবার বিড়ালকে কষ্ট দেওয়ার মাধ্যমে জাহান্নামী হয়ে যায়। একবার হযরত শাইখ উসমান হিরি রহমতুল্লাহ তাআলা আলাইহি, তিনি সচ্ছল এবং ধনী পরিবারের সন্তান ছিলেন।
একবার তিনি তার একটি রেশমি চাদর জড়িয়ে মাদ্রাসায় যাচ্ছিলেন, অথচ রেশমি চাদর পুরুষরা ব্যবহার করতে পারবে না, কিন্তু তা তার তওবার পূর্বের ঘটনা ছিল। তিনি দেখতে পেলেন একটি গাদার পিঠের মধ্যে ক্ষত চিহ্ন রয়েছে, আর একটি কাক ওই ক্ষত চিহ্নের মধ্যে তার ঠোঁট দিয়ে আঘাত করছে। এই দৃশ্যটি তিনি যখন দেখলেন, তিনার গায়ের সেই রেশমি চাদরটি ওই গাদার পিঠের উপর বিছিয়ে দিলেন এবং ওই গাদাকে ওই কাকের আঘাত করা থেকে সেভ করে নিলেন। আর এই আমলটির কারণেই তার তাকদির পরিবর্তন হয়ে যায়। হ্যাঁ, মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আল্লাহ তাআলা পেয়ারা মাহবুব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম এর হায়াতে জিন্দিগির মধ্যে আমাদেরকে প্রত্যেকটি সূক্ষ্ম থেকে সূক্ষ্ম বিষয় সম্পর্কে শিক্ষা দিয়েছেন। কোন কাজটি আমাদের করা প্রয়োজন, কোন কাজ থেকে আমাদের বেঁচে থাকা প্রয়োজন, কোন কাজটি আমাদের জন্য কল্যাণকর আর কোন কাজটি আমাদের জন্য ক্ষতিকর, কোন শ্রেণীর ব্যক্তির সাথে কেমন আচরণ করা উচিত, তার প্রত্যেকটা কাজে প্র্যাকটিক্যাল শিক্ষা আমাদেরকে দিয়েছেন। তদ্রূপভাবে পশু পাখিদের সাথেও আমাদের কেমন ব্যবহার করা উচিত তাও আমাদেরকে শিক্ষা দিয়েছে। হ্যাঁ, আমাদের চ্যানেলের দর্শক শ্রোতা, দুনিয়া এবং আখিরাতের কামিয়াবির জন্য আল্লাহ তাআলা পেয়ারা মাহবুব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের দেখানো শিক্ষা ব্যতীত আমরা কামিয়াবি চিন্তা করতে পারবো না। তা আমাদের উচিত আল্লাহ তাআলা পেয়ারা হাবিব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম এর সুন্নত সম্পর্কে অবগত হওয়া, শিক্ষা লাভ করা এবং জীবনের প্রত্যেকটা ক্ষেত্রে আল্লাহ তাআলা পেয়ারা হাবিব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম এর সুন্নতসমূহ অনুসরণ করা। হ্যাঁ, আর যারা অনুসরণ করেছে তারা কামিয়াব হয়ে গিয়েছে। হোক সে গুনেগার, হোক সে বদকার, সেও কামিয়াবি মিলেছে। তো আমরাও নিয়ত করি আমাদের গৃহপালিত পশু কিংবা যে কোনো পশু পাখির সাথে আমরা সর্বদা উত্তম আচরণ করব এবং আমরা যাদের গৃহপালিত পশু রয়েছে তাদের যথার্থ পরিচর্যা, পানাহার, খাদ্য যথাসময়ে সবগুলো যথাসময়ে তা প্রদান করা এবং আমাদের সন্তানদেরকে, শিশুদেরকেও পশুদের সাথে উত্তম আচরণের ব্যাপারে শিক্ষা প্রদান করা। আজকে এতটুকুই। ইনশাআল্লাহ আগামীতে আরও একটি বিষয় নিয়ে হাজির হব। মাদানী চ্যানেল দেখতে থাকুন। সল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম।
ও গো নবী, তোমার অপরূপ সবচেয়ে সুন্দর ভুবনে তোমার রূপ।